এই চাই চাই, এই চাই, এই চাই চাই,
চশমাওয়ালা চা বিক্রেতা, মানে প্রচুর ফ্যাশন সেন্স ওয়ালা।
এই চাই চাই।
আর কিছু নেই, শুধু চা ছাড়া।
না, চা
এই যে চাগুলো হচ্ছে খালি, আর কিছু পিছনে বিস্কুট ভরা আছে, ওগুলো সেতিয়ে যাওয়া বিস্কুট।
বিস্কুট ভরা আছে।
নমস্কার, সাতকাহন উপকথার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তবে যা শীত পড়েছে, সবাই সাবধানে থাকবেন। এই সময় প্রচুর লোকে অসুস্থ হয়ে যাচ্ছে। আমি নিজেই অসুস্থ হয়ে বসে আছি। আমাদের মেদিনীপুর শহর তো ভালোই ঠান্ডা পড়েছে। আমাদের বাইরে থেকেও যদি কেউ ভিডিও দেখে থাকেন তবে অবশ্যই জানাবেন ওখানে ঠান্ডা কেমন। তো যাই হোক, আপনারা দেখতেই পেলেন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তবে সেটা মেদিনীপুরে নয়, আমরা সেদিন অর্থাৎ নবমীর দিন গিয়েছিলাম খড়গপুর শহরের কিছু ঠাকুর দেখতে। আর প্রথমেই যে প্যান্ডেলটি দেখলেন সেটিই ছিল বেনাপুরের, যেটির কথা আপনাদের আগের ভিডিওতেই বলছিলাম যে বেশিরভাগ মানুষই বলছিল এটা এবারে সব থেকে ভালো প্যান্ডেল। আপনাদেরও কি একই মত? অবশ্যই তা কমেন্টে আমাদের জানাবেন। যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার কোনটা ভালো লেগেছিল খড়গপুরের মধ্যে, তবে আমি বলবো প্রেমবাজারের কথা, যার থিম ছিল দুবাই শহর। এছাড়াও আরও একটি প্যান্ডেল হয়েছিল জীবন্ত কলকাতাকে নিয়ে, জায়গাটা এই মুহূর্তে আমার ঠিক মনে নেই, ওটাও ভালো করেছিল, কিন্তু আরও একটু ভালো করলে ব্যাপারটা পুরো জমে যেত। যেই প্যান্ডেলটিতে আমরা খুব তাড়াতাড়ি যেতে চলেছি, আপনারাও ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা বলতে বলতে চলেও এসেছি। এখানে আপনাদের বলে দিই, ভিডিও শুরুতে সুপ্রিয়র চা বিক্রি করা, টানা রিক্সা চালানো সবই কিন্তু ছিল এখানেই, তা আপনারা আবারও ভিডিওতেই দেখতে পাচ্ছেন। জানেন তো, সব থেকে বেশি টাইম আমরা এই প্যান্ডেলে দিয়েছিলাম শুধুমাত্র এই কীর্তিকলাপগুলো করার জন্য। তো যাই হোক, আমরা খড়গপুর থেকে ঘুরে সোজা চলে যাই আমাদের পাড়ার পুজো মণ্ডপে নবমীর ভোগ খেতে। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, সব রকমের সবজি, আলু পোস্ত, চাটনি, পায়েস, পাঁপড় এবং বেগুনি।
এরপরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে সন্ধেবেলায় আবারও আমরা রেডি হয়ে মণ্ডপে চলে যাই। সেদিন ছিল পাসিং the বল এবং ইশারার খেলা প্রতিযোগিতা। বেরিয়েই প্রথমে দেখা হয়ে যায় সোনু ও সায়নের সাথে। তারপরেই শুরু হয়ে যায় পাসিং the বল প্রতিযোগিতা, যা ছিল শুধুমাত্র মহিলাদের জন্য। জানেন তো, এটিতে মেহুলি প্রথম হয়। লাস্টে মেহুলি যখন খেলছিল তখন শুধু চারিদিকে মেহুলি মেহুলি করেই চিৎকার শোনা যাচ্ছিল। এরপরে হয় ইশারার খেলা প্রতিযোগিতা এবং সমস্ত শেষে হয় প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি।
ফুল, কুল, পুর, মরা, মনা।
কু কু ফু সু হ্যাঁ সু।
তারপরেই সমস্ত খেলা শেষ হতে আমরা আবারও বেরিয়ে পড়ি সেই প্যান্ডেলগুলো যে বাকি রয়ে গিয়েছিল সেইগুলো দেখতে। বেরিয়ে বাড়ির সামনে ওয়েট করতে করতে একটু নিজেদেরও দেখিয়ে নিই। তারপরে সায়ন চলে আসলে আমরা বেরিয়েও পড়ি। আমাদের এই প্রত্যেক দিন বেড়ানো মানে যে শুধু প্যান্ডেল বা ঠাকুর দেখা তা কিন্তু নয়, বন্ধুদের সাথে সময় কাটানো। এই পুজোর কদিনই তো সবাই একসঙ্গে এতটা সময় ধরে পাওয়া যায়, তাই না? নাহলে সবাই তো সবার কাজে ব্যস্ত হয়ে গেছে এখন। এই তো নবমী শেষ হলেই দশমী, আর মাত্র একদিন, এরপরেই সবাই আবার সবার কাজে ফিরবে। যদিও বা আমরা কালী পূজা করি তা তো আপনাদের আগের একটি ভিডিওতে বলেছিলাম, তবে তখন পুজোর কাজ নিয়ে সকলে এতটাই ব্যস্ত থাকি যে ফাঁকা সময় ধরে তেমন আর আড্ডা দেওয়া হয় না। যেমন ধরুন সেদিনই আমাদের মাঝরাতে ওই পৌনে তিনটে নাগাদ হঠাৎ করেই ইচ্ছে হয় পিৎজা খাওয়ার। সেই সময় তো আর কোনো রেস্টুরেন্ট খোলা থাকবে না, তাই ডমিনোজ থেকে অর্ডার করে আমরা অত রাতেই পিৎজা খেয়ে বাড়ি ফিরে আসি। সত্যি এই ছোট ছোট মুহূর্তগুলো তো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে চিরদিন। সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেলেও এগুলো ভাবলেই আমাদের চিরকাল বেশ আনন্দ হবে।
হুম।
নতুন কিনবো, ইনভেস্ট করি।
এখন রাত্রি তিনটে দশ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
এবার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। রাস্তাঘাটে কিন্তু এখনো লোকজন রয়েছে।
চার সাড়ে চার।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর আমরা রওনা দিলাম। টাটা, বাই বাই।
বাড়ি চলে যাচ্ছি আমরা, বাড়ি চলে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, পুজো সমাপ্ত, ব্যাস বাড়ি চলে যাচ্ছি।
চলো, good night.
Good night, tata, bye bye.
Tata.
পরে বলছি।